আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিআরটিসি দোতলা বাসে করে বাণিজ্য মেলায় যাচ্ছিলাম। বেবির খাবার পাওয়া যাবে কিনা সন্দিহান ছিলাম, তাই কিছু খাবার নিয়ে যাচ্ছি। যে যানবাহনে করে যায় না কেন অনেকটা সামনেই নামতে হবে, আর লং রাস্তা রোদের মধ্যে হেঁটে যেতে হবে। There is no way to skip. আর গেটের কাছেই এক দল মানুষ এসে ব্যাস পরিয়ে দিল, হাতে মানে কি যেন একটু আঁকিয়ে দিল, দিয়ে পার পারসন তারা 100 টাকা করে দাবি করছে। মানে কোনো জিজ্ঞেস করা ছাড়া, অ্যাপ্রুভ করা ছাড়াই তারা হুটহাট করে এগুলো আঁকালো, আঁকানোর পরে টাকা চাচ্ছে। তো যাই হোক, টাকা দিতেই হলো। এটা খুবই বিরক্তিকর লেগেছে। ফার্স্টে গিয়েছিলাম থালা বাসনের দোকানে, আমার সব থেকে আকর্ষণীয় প্লেস। আর দেখেন 1400 টাকায় এত সুন্দর একটা জার, মানে টিপট, আমার এত ভালো লেগেছে। মানে হিউজ কোয়ান্টিটির কালেকশন ছিল আর প্রাইসও রিজনেবলের মধ্যেই ছিল। 1400 টাকায় এত সুন্দর একটা জিনিস এক্সপেক্টই করা যায় না। হাতলটাও কাঠের ছিল। তাছাড়াও এখানে কাঁসা বা পিতলের অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। দেখেন এই 3 পিসের সেটটা মাত্র 900 টাকা। আর অনেক কিছুই ছিল, সব জায়গায় যে রিজনেবল এরকম না। আমি যে স্টলটাতে গিয়েছিলাম এখানে খুবই রিজনেবল প্রাইসে অনেক কিছু ছিল। আবার দেখেন যে একই রকম দেখতে দুইটা বাটি, হ্যাঁ, বাট দামের পার্থক্য, কজ ম্যাটেরিয়ালস আলাদা। সেম দেখতে একটা প্লেটের প্রাইস ছিল 150 টাকা, আর একটার প্রাইস ছিল 900 টাকা। মানে আকাশ পাতাল তফাৎ। বাট এই যে জিনিস, মানে জিনিসের কোয়ালিটির জন্য প্রাইস, দেখতে কিন্তু সবগুলো স্বর্ণের মতো মনে হচ্ছে, একদমই স্বর্ণের সব সার্ভিং ডিশ, তাই না? অনেক আকর্ষণীয় ছিল। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবারে আমি সবগুলো স্টলই ঘুরে দেখেছি। আর দেখার পরে আমার সবচেয়ে থালা বাসনের দোকানের প্রাইসগুলো রিজনেবল লেগেছে। যেই দোকানেই যায় না কেন সবগুলোই কনভিনিয়েন্ট। ইনফ্যাক্ট আমার মনে হয়েছে যে বাইরের কিছু দোকান বা বেস্ট বাই আমরা যেগুলো জায়গা থেকে কিনে থাকি সেগুলোর সাথে তুলনা করলে এখানে সস্তায় বলা যায়, মানে কোয়ালিটিফুল জিনিস কম দামে পাওয়া যাচ্ছিলো, সেটা হচ্ছে থালা বাসন। বাট জামা কাপড়ের দাম ছিল আকাশ ছোঁয়া। মানে নর্মাল একটা থ্রি পিস যেটা সুতির কোনো কাজ ছাড়া, সেগুলো এখানে 1600 টাকা, মানে 1000 প্লাস, 1000-এর নিচে কোনো নর্মাল থ্রি পিস আমি দেখি নাই। আর যেগুলো ছিল 500 টাকা, ওগুলো তো মানে পরার মতোই না, ওইটা এক ওয়ান টাইম থ্রি পিস বলা যায় এগুলো। মানে যেটা পোস্টার দেওয়া দেখেছিলাম যে 500 টাকা একটা থ্রি পিস, বাট আসলে ওগুলো ওর্থ ইট না, 500 টাকাই পানিতে যাবে, সস্তা দেখে কেনা যাবে না। আর দেখতে পাচ্ছেন এই যে জুয়েলারিগুলো, এগুলো নর্মাল প্রাইসই ছিল যে 1000-এর আশেপাশে, 800 টাকা, 1000 টাকা, এরকম 2000 টাকা, সর্বোচ্চ 2000 টাকা ছিল গর্জিয়াসগুলো, হ্যাঁ। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন ফাইবারের, এগুলো রিজনেবলের মধ্যে ছিল। এই বাটিগুলো মাত্র 50 টাকা করে। আর সুন্দর সুন্দর ট্রে ছিল 200 থেকে 300 টাকার মধ্যেই। আর এখানে মানুষের ছবি আর্ট করা হচ্ছিল, মানে কেউ বসে থাকলে সেটা স্কেচ করে দিচ্ছিল লাইভ আর কি। এই যে বেবিটা বসে আছে, এই বেবির ছবি এখানে আর্ট করা হচ্ছে।
মানুষের ফেস আঁকানো আসলে উচিত না, that's why আমি ইন্টারেস্টেড ছিলাম না। আর এখানে যা নিবেন 100 টাকা, বড় বড় জগ, তারপরে hand wash jar, anything you want, এটা 100 টাকা। এই সুন্দর সুন্দর মগগুলোর প্রাইস ছিল মাত্র 120 টাকা করে। এই দোকানে ওয়ালমেট, শোপিস এগুলো সব 120 টাকা করে। প্রাইস অনুযায়ী এক একটা সেকশনে এরকমভাবে সাজানো ছিল যে এই ছোট ব্যাগ, পার্সগুলো সব 150 টাকা করে, যাই নিক না কেন। বারবার প্রাইস জিজ্ঞেস করার ঝামেলা ছাড়াই এগুলো খুবই ভালো লাগে যে খুঁজে খুঁজে এই টাকার মধ্যে যেটা পছন্দ সেটা নেওয়া। যেহেতু বেবিনকে নিয়ে এসেছি, বেবি জোন তো মাস্ট have, যেতেই হবে, কি আর করার। বেবি জোনের সামনে এই ব্যাগের দোকানটা ছিল, এনিথিং 200 টাকা অনলি। দেখেন এই টোট ব্যাগগুলো বাইরে কিন্তু অনেক চড়া দামে বিক্রি হয়, এগুলো 200 টাকা করেই ছিল। আর এই যে বেবিন জাম্পি জাম্পি করছে এখানে। মেলায় এন্ট্রি ফি 50 টাকা, আর বেবি জোনের যে কোনো প্লে রাইডে ওঠার এন্ট্রি ফি আবার 100 টাকা করে, দুইটাতে উঠলে 200 টাকা এরকম। আর যেহেতু আমি চাদরের বিজনেস করি, আউট অফ my curiosity এখানে যেতেই হতো। আমি আইডিয়া নেওয়ার জন্য প্রাইস জিজ্ঞেস করেছিলাম, এখানে টু মাচ প্রাইস ছিল। এখানে স্টার্টিং প্রাইসই 2000 থেকে কাশ্মীরি শাল, আর তার উপরে তো 4.5-5 আছে। লাঞ্চের জন্য আমি বিরিয়ানি নিয়েছিলাম, বিফ বিরিয়ানি, যার মধ্যে গোশ ছিল না বললে চলে, মানে ষাট গোশ দিয়ে বা হাড় দিয়ে রান্না করা হয়েছে, এগুলোকে গোশ বলে না, খুবই ফালতু একটা রান্না। আর চিকেন চাপ নিয়েছিলাম যেটা অনেক মজার ছিল, আর নান রুটিগুলোও খুবই মজার ছিল। নান না, ওইটা আসলে তান্দুরি রুটি ছিল। আর এই যে ওখান থেকে কম্বো প্যাকেজে এক বক্স বিস্কিট নিয়েছিলাম, এটা নাকি 350 টাকা প্রাইস, এখানে অফার প্রাইসে 250 টাকা বলছিল। হ্যাঁ, সো 100 টাকা ডিসকাউন্ট, মানে যেটা অনেক ভালোই লেগেছে। আর এই যে বেবিনের জন্য একটা সিলেট, ও নিজেই পছন্দ করে নিয়েছে, এটা ওর অনেক পছন্দ। আর রান্না বান্নার জন্য একটু ইয়ে নিয়েছিলাম, মানে ধরার জিনিস। যাই হোক, দেখেন এটা দেখে মনে হচ্ছে না যে অনেক, মানে অনেক কিছু আছে হয়তো ভেতরে, আসলে খুলে দেখার তো কোনো অপশন নেই, এটা ইনটেক থাকে। খুলে এখন দেখবো যে ভেতরে আসলে কি আছে। দেখেন আমি দেখে পুরাই শখ যে এত ছোট ছোট বিস্কিটের জাস্ট প্যাকেট দিয়ে রেখেছে। 5 প্যাকেট ছিল 15 টাকার বিস্কিট, আর দুইটা ছিল 50 টাকা, মানে এটা 50 ওটা 70 টাকা, এরকম 65 টাকা। বড় দুইটা বিস্কিটের প্যাকেট মিলে 100 টাকা, আর ছোট 5টা বিস্কিটের প্যাকেট 75 টাকা, মানে ফিক্সড যদি এমনি বাইরে থেকে কেনা হয় তাহলে দেখেন যে 175 টাকা, আর এখানে নিয়েছে 250 টাকা। তাহলে বাটিটার দাম এখানে পড়ছে কত? বাটিটার দাম এখানে পড়ছে 125 টাকা। এখানে বেনিফিটের কিছুই দেখি না, এরকম বাটি 100 টাকায় অ্যাভেলেবল সব জায়গায়, অযথাই দিয়ে রাখছে যে 100 টাকা লাভ। এর থেকে এই বড় সাইজের বিস্কিটগুলো কেনাই মানে সাশ্রয় আর কি। যাই হোক, কিপটামি না, সাশ্রয়ী হওয়া উচিত মানুষের। তো বেবিন আগেই ছিঁড়তে লাগছিল যে কি আছে দেখার জন্য। বিস্কিটটা খুবই ছোট ছোট কয়েকটা, মানে 5-7 পিস ছিল, বাট অনেক মজার ছিল। Thank you viewers for watching my video. বাণিজ্য মেলা ওর্থ ইট যদি খুঁজে খুঁজে কেনা যায়। আর বার্গেনিং করার কিন্তু অপশন থাকে ওখানে, সব জায়গায় ফিক্সড প্রাইস লেখা থাকলেও বেশ কিছু জিনিস কিনলে ওরা কম টাকায় দিচ্ছিল। দেখতে পাচ্ছিলাম যে আশেপাশে অনেকেই বার্গেনিং করে নিচ্ছিল। আল্লাহ হাফিজ ভিউয়ার্স।